আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এই টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে নকলা পৌরসভা কার্যালয়, নকলা, শেরপুর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌর দুই শাখা এর স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো ভিউয়ার্স এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আঠাশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলের নয়টি পদে প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে এবং মৃত্যুজনিত কারণে দুইটি শূন্যপদ হওয়ায় নকলা পৌরসভা নিম্ন উল্লেখিত এগারোটি পদ অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই আবেদনটি ডাকযোগে নাকি অনলাইনে সকল বিষয় আলোচনা করব, সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে রয়েছে সহকারী কর আদায়কারী, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরো। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর দুই নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় পাশ করতে হবে। এরপর হচ্ছে জিপ চালক, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। দশম শ্রেণী পাশ হইতে হবে। ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স, দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে চার নাম্বার সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে বিল ক্লার্ক, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে পাইপলাইন মেকানিক, পদের সংখ্যা হচ্ছে একটি, আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো। অষ্টম পাস, পাম্প চালানো, পানি সরবরাহ কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পাম্প চালক, পদের সংখ্যা হচ্ছে একটি, আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। পদ বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। প্রার্থীকে অবশ্য অষ্টম শ্রেণী পাশ হতে হতে হবে। এরপর হচ্ছে লাইনম্যান, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠারো। প্রার্থীকে কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক সংযোগ কাজে প্রশিক্ষণ কোর্সের সনদপ্রাপ্ত, অবশ্যই বি শ্রেণী, বৈদ্যুতিক ওয়ার্ক পারমা পারমিট থাকতে হবে। ন্যূনতম শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু চলবে। এরপর হচ্ছে ট্রাক চালক, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরো। অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু চলবে। এরপর হচ্ছে নৈশ প্রহরী, এর পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে দশ। প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর হচ্ছে এম এল এস এস, পদের সংখ্যা হচ্ছে একটি, প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তো বলি, মেয়র নকলা পৌরসভা বরাবর আবেদনপত্র ক, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান পত্র যোগাযোগ ঠিকানা, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অভিজ্ঞতা বিবরণ যদি থাকে এবং টেলিফোন মোবাইল নাম্বার প্রদান করতে হবে। এর সাথে সংযুক্ত কাগজপত্র যা দিতে হবে, প্রার্থী সাম্প্রতিক তিন কপি পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, ছবিটি কিন্তু সত্যায়িত করতে হবে। এরপর সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, এরপর জন্ম নিবন্ধন, সকল শিক্ষার যোগ্যতা, যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাও এখানে কিন্তু দিয়ে দিবেন। এরপর হচ্ছে সকল পদের আবেদনকারী ক্ষেত্রে পাঁচশো টাকা bank draft, pay order, Sonali bank, Janata bank থেকে মেয়র নকলা পৌরসভা নামে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে যেগুলো রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।